আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে সকল বন্ধুরা যে পরী বা জিন বা মোয়াক্কেল হাসিল করতে চান, আপনি কবিরাজি শিক্ষা অর্জন করতে চান বা কবিরাজি করে আপনার ফ্যামিলিতে কেউ না কেউ অসুস্থ রয়েছে তাদেরকে চিকিৎসা করতে চান, বা আপনি অন্য মানুষের খেজমত করতে চান বা চিকিৎসা করতে চান, এবং এই জন্য আপনি অনেক মানুষের পিছে দৌড়ান, যে অনেক কবিরাজের পিছে দৌড়ান, অনেক সাধকের পিছে দৌড়ান যে আপনি কবিরাজি বিদ্যা শিক্ষা অর্জন করবেন। কিন্তু এইভাবে আপনি অনেক মানুষের পিছে ঘুরেছেন, অনেক শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, শিক্ষা অর্জন করতে পারেন নাই। আজকে আমি এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে এমন একজন হুজুর আপনার কাছে আসবে, সেই হুজুর আপনাকে বিভিন্ন কবিরাজি বিদ্যা আপনাকে শেখাবে। যে কবিরাজি বিদ্যা বলেন বা এলেম সম্পর্কে, বা আপনার এমন দেখা যায় যে একটা জিনিস আপনি জানার প্রয়োজন, আপনি জানতে পারতেছেন না, বা কিতে কি হবে বা কোনটা করলে ভালো হবে পরামর্শ করার জন্য এমন একজন আপনার প্রয়োজন, একটা মানুষ প্রয়োজন হয়। তাই আজকে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকে শুধু আল্লাহর একটি নাম আপনি পাঠ করবেন, আপনার সামনে একটি নেককার, মুত্তাকিন, আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার একজন মুসাফির, উনি এত সুন্দর যে একজন হুজুর আপনার সামনে আসবে। আপনি যেই ইসলামী পন্থায়, যে কোরআনী পন্থায় বা ইসলামী রাস্তায় আপনি যে কোনো প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর আপনি পাবেন। আপনি কবিরাজি বিদ্যা শিখতে চান বা আপনি আমল করেন কেন আপনারটা হাসিল হয় না, বা কবিরাজি বিদ্যা আপনারটা কেন কাজ হয় না, এ টু জেড আপনি সবকিছু উনি কাছে জানতে পারবেন। এমন একজন আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার, মুত্তাকিন হুজুর সাধন করার একটি পরীক্ষিত আমল শেয়ার করবো আজকে। যারা আপনারা অনেক আমল করেছেন যে জিন হাসিল করবেন বা মোয়াক্কেল হাসিল করবেন বা পরি সাধন করবেন, কিন্তু আপনার কাছে পরি বা জিন কোনোটাই আসে না। আর আজকে যেটা দিব, শুধু আল্লাহর একটি নাম আপনি পাঠ করবেন, আপনার সামনে একজন হুজুর আয়েশা হাজির হবে, উনি এসে আপনাকে সালাম দিবে। তারপর আপনি আপনার যে জানার দরকার বা বোঝার দরকার বা শিক্ষার দরকার উনি কাছে আপনি শিখে নেবেন, জেনে নেবেন। ইনশাল্লাহ এমনই একটি পরীক্ষিত আমল নিয়ে হাজির হয়েছি। দুনিয়ার সমস্ত যদি মন্ত্র বা কুফরি হোক সব বৃথা যেতে পারে, আল্লাহর নাম কখনো মিস হবে না যদি আপনার বিশ্বাস থাকে। কারণ একটি কথা ভাববেন, এই আসমান জমিন আমাদেরকে আপনাদেরকে সকল প্রাণীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তা আল্লাহর গুণ কখনো শেষ করতে পারবে না কোনো মানুষে, আল্লাহর প্রশংসা কেউ শেষ করতে পারবেন না। তা আল্লাহর একটি গুণবাচক নামের কথা বলবো, শুধু আপনি এই নামটি আমি যে নিয়মে বলবো এই নিয়মে পাঠ করতে পারলে আপনার সামনে সেই হুজুর এসে হাজির হবে। এটি যে কোনো মানুষই করতে পারবেন, পুরুষ বা নারী যারা আছেন সকলেই আমলটি করতে পারবেন। কোনো ভয় নাই, কোনো ডর নাই, বা আপনার কোনো ক্ষতিও হবে না।
এমন একটি পরীক্ষিত আমল শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলের ভিডিও নতুন দেখে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। কারণ আমার এই চ্যানেলে তোমার দুটি চ্যানেল আছে, একটা হলো রফিক টিভি আর একটি হলো সত্য চ্যানেল পরির আমল। এই দুই চ্যানেলে আমি ভিডিও আপলোড করে থাকি, যেটি সঠিক বা সত্য সেটি আপনাদের মাঝে তুলে ধরি। অনেক মানুষ অনেক জায়গায় বা ধোকা খেয়েছেন বা প্রতারকের হাতে পড়েছেন, আমি তাদের জন্য বেশিরভাগই এই সৎ পথের বা সৎ রাস্তা বা সঠিক কথা বা সত্য কথা আমি বলে থাকি যে আপনারা ধোকা খাবেন না, আপনারা নিজে নিজে সতর্ক হন, সাবধান হন, সত্য আপনি চিনে আমল করতে চান। কারণ কোরআনী আমল কখনো বৃথা যাবে না। অনেক দেখবেন যে আমল আছে কোরআনী আমল, আপনারা করবেন ইনশাআল্লাহ, কোরআনী আমল করলে আপনি ফল পাবেন। তো যাই হোক বন্ধুরা, এখন আমি সেই আমলটা কথা বলবো, যেই আমলটা আল্লাহর নামটা পাঠ করলে আপনার সামনে একজন হুজুর এসে আপনাকে সালাম দিবে, সেই আমলটা কথা বলবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। এই আমলটি করে দেখেন, যদি কাজ না হয় কমেন্ট সেকশন, ভিডিও কমেন্ট সেকশনে বলবেন যে আমার কাজ হয় না কেন, আপনি বললেন আমাকে। কারণ এই আমলটি যেই করবেন সেই ফল পাবেন, একজন মানুষের মিস হবে না, কারণ এটা হলো কোরআনী আমল। যাই হোক, এখন আমলের নিয়ম কারণ বলবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন। এই আমলটি করার আগে অবশ্যই আপনার কিছু শর্ত মানতে হবে, কিছু নিয়ম মানতে হবে। এক নম্বর, আপনার সুদ খেতে পারবেন না, ঘুষ খেতে পারবেন না, মিথ্যে বলতে পারবেন না, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, বা আপনি কারো কোনো ক্ষতি করতে পারবেন না। একবারে কথা হলো যে আপনি সত্যের পথে, আল্লাহর পথে সঠিক রাস্তায় চলতে হবে, এটা আপনার ভিতরে আগে অর্জন হতে হবে। তারপরে কথা হলো যখন এই আমলটি করতে যাবেন, আপনার দিনটা হতে হবে বৃহস্পতিবার দিন থেকে আপনি শুরু করতে হবে। বৃহস্পতিবার দিন থেকে আপনি শুরু করবেন, যে বৃহস্পতিবার দিন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ দেবেন সেই দিন থেকে আমলটি শুরু করে দেবেন। কিভাবে করবেন বিস্তারিত খুলে বলবো এখন। যখনই আপনি আমল করবেন এশা নামাজের পর এই আমলটি করতে পারবেন। আপনার ঘরে যে প্রচুর মানুষ থাকে কোনো সমস্যা হবে না, আপনি আমল করতে পারবেন, কোনো ভয়ও নাই এটা। তো যাই হোক, আপনি এশা নামাজের পরে বসে হাতে একটা তসবি নেবেন। তসবি নেওয়ার পরে আপনার দুরূদ ইব্রাহিম, দুরূদ ইব্রাহিমটা এগারো বার পাঠ করবেন। পাঠ করার পর আল্লাহর একটি গুণবাচক নাম, এই নামটি আপনার পাঠ করতে হবে। চক্ষুটা বন্ধ করে নেবেন, কেবলামুখী হয়ে নেবেন, সামনে কিছু আগরবাতি জ্বালাবেন, শরীরে আপনি আতর ব্যবহার করবেন। তারপরে যে আল্লাহর এই নামটি পাঠ করবেন, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, এই নামটি আল্লাহর গুণবাচক, এই নামটি আপনি পাঠ করতে হবে। কতবার পাঠ করবেন? এক বৈঠকে বৈশা সাত হাজার বার পাঠ করতে হবে। সাত হাজার বার পাঠ করা যখনই হয়ে যাবে, তারপর আবার দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন।
পাঠ করার পরে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন, হে আল্লাহ এই হুজুরকে আমাকে দেখাও, হে আল্লাহ হুজুরকে আমাকে দেখাও। এরকম ভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। আর পীর মুর্শিদ গাউস কুতুবদের উসিলা করে, আল্লাহর তৌহিদের উসিলা করে আপনি দোয়া করবেন। তারপরে এইভাবে আপনি আমল করতে হবে। আর অবশ্যই মাছ, গোস ইত্যাদি এসব বর্জন করতে হবে। স্ত্রী সহবাস আপনি করতে পারবেন না, বর্জন করতে হবে। আপনার মাছ, গোস এসব ইত্যাদি খাওয়া যাবে না, আপনি নিরামিষ খেতে হবে। এইভাবে আপনি আমলটা একচল্লিশ দিন করবেন। যখন একচল্লিশ দিন পূর্ণ হয়ে যাবে, যেমন আজকাল রাত্রের আমলটা করলে একচল্লিশ দিন পূর্ণ হবে, আজকাল রাত আমল শেষ, আপনি ডান কাতে শুয়ে যাবেন, সকালে ঘুমতে উঠবেন। ওঠার পরে দরজা খোলার পরে আপনাকে বের হওয়ার সাথে দেখবেন একজন হুজুর আপনার সামনে দাঁড়িয়ে আছে, উনি আপনাকে সালাম দিবে। আপনি বুঝে নেবেন আপনাদের একচল্লিশ দিন আমল করেছেন, এই হলো সেই হুজুর। যখন সালাম দিবে আপনাকে সালামে উত্তর দিবেন। উত্তর দেওয়ার পর আপনি প্রশ্ন করবেন যে হুজুর আমি কবিরাজি বিদ্যা শিখতে চাই, কিভাবে শিখবো বা ছোটি, আপনার যেটাই ইচ্ছা সেটা আপনি জানতে পারবেন। কিন্তু জানাটা হতে হবে যে জায়েজ পন্থে জানতে হবে, কোরআনি ভাবে জানতে হবে। উনি যা বলবে সব কোরআনই কথা বলবে, কোরআন থেকে বলবে বা কোরআনের বাইরে কোনো কথা বলবে না। উনি কিন্তু একজন পরহেজগার আল্লাহওয়ালা, উনি হলো একজন মুয়াক্কেল। যাই হোক বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের কেমন ভিডিও প্রয়োজন কমেন্টে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।